হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা দেখো, আজকে নিয়ে এসেছি ফুচকা কম্পিটিশন, মা ভাই আর আমি, ঠিক আছে? তিনজনে ফুচকা খাবো। সবার প্লেটে কিন্তু কুড়ি পিস করে ফুচকা আছে, সব একদম সমান সমান। আর বাটিতে জল আছে আর আলু মাখা আছে, ঠিক আছে? তো যে কুড়িটা ফুচকা তাড়াতাড়ি শেষ করতে পারবে, যে ফার্স্ট হবে সে তো বেঁচে গেল, যে সেকেন্ড হবে ও বেঁচে যাবে, ঠিক আছে? আর যে থার্ড হবে তাকে কিন্তু এক কাঁচা আলু চিবিয়ে খেতে হবে, ঠিক আছে? বন্ধুরা চলো শুরু করা যাক আজকে ফুচকা কম্পিটিশন, ঠিক আছে? কে যেতে দেখা যাক।
আমি যখন স্টার্ট বলবো তখনই শুরু করবো, ঠিক আছে?
হুম ভাই তুই হাতে নিয়ে আসছিস কেন? হাতে নিয়ে থাকলে হবে না, আমাদের সব কেউ হাতে ধরিনি এখনো। চিটিং মাছ শুরু থেকে চিটিং করতে লেগে গেছে।
আমি তো হারবো।
ঠিক আছে, হয়েছে?
হুম, দাঁড়াও। Ready, one two three start.
হুম,
খাও, শুরু করো আরামসে।
আমি বলতেই পারছি না যে
আস্তে, জল গলাইলে জল লাগলে বলবে, জল আছে এখানে। দেখছি কে পাঁচ সেকেন্ড হয়।
হ্যাঁ, কিন্তু গলা লেগে যাবে।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। তবে তোমাদের দুজনে যে ফার্স্ট সেকেন্ড লাস্ট হবে, মা বাদ দিয়ে, বুঝতে পেরেছো? তোমার দিদি
বাচ্চা কিন্তু ভালো আলু নিচ্ছে না, শুধু কিন্তু খাচ্ছে, চিটিংগিরি করছে।
আমি নিচ্ছি,
হুম, জল বি ভালো নেয় না।
আমি জল ভালো খেতে পারি।
তোমার দিকে একদম নাই। হুম, আলুটা কিন্তু তাকিয়ে আছে কিন্তু। কটা থেকে তাড়াতাড়ি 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 গলায় লেগে যাচ্ছে নাকি ওর? তিনটে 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 গেল আলু। মা কিন্তু আলু খাবে না।
হুম, সাবাস, ফার্স্ট।
আমার এখন সব আছে, অনেক আছে।
বাচ্চা কিন্তু ফার্স্ট হয়ে গেল। তুমি ঋতু, তোমাকেই আলুটা খেতে হবে, মায়ের সাথে কম্পিটিশন হয় না, কারণ মা তো সবটা স্পিড খেতে পারছে।
হুম,
উঠে পড়ছে না, একটু বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো। ওরা দৃশ্যটা তুমি দেখতে থাকো শুধু, কাঁচা আলু কীভাবে কামড়াবে সেটা দেখবে। বাচ্চা খেলো গো, তা আমার চেয়ে বেশি স্পিড খেয়ে নিয়েছে।
ও প্রথমে চিটিং করেছে,
আমার কোনো খাবে?
ও আলু নেয়নি, শুকনা শুকনা খেয়েছে, জল জল নেয়নি।
তুই তো ভালো খেতে পারছিস, তাহলে এবার আমার কোনো খা।
হুম, খাও খাও।
আমি হেরে গেলাম আর কি হবে। হুম,
এই তুই লাস্ট হলো নাকি?
হুম,
হ্যাঁ,
বাচ্চু ফার্স্ট সেকেন্ড, আমি লাস্ট। আরে আমার কোনো
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে।
টানা
হয়েছিল
তিনজনের হয়েছিল ঠিক আছে, কিন্তু মায়ের সাথে তো সম্ভব নয়, আর মা শেষই করতে না, না, তোমাকেই খেতে
ওটা তো ভিডিওতে মা ফা চলবে না বাবু।
তো মায়ের এবার মায়ের হেরে গেছে,
হবে হিসেব মতো। বাচ্চা তুমি একটু এদিকে সরে বসো তো, হালকা একটু এদিকে সরে বসো মায়ের কাছে। হ্যাঁ,
মা হেরে গেছে বলো।
না হেরে গেছে ঠিকই আছে।
এখন আছে তিনটে, ছটা, সাতটা আছে এখন আমার।
চার মিনিট আটচল্লিশ সেকেন্ড নাকি? হ্যাঁ, পজ করে দিই।
আমি ক মিনিটের মধ্যে খেয়েছি?
তুমি খেয়েছো তিন মিনিট সামথিং করতে।
আর একটু
এই তো এই তো চার মিনিট কখন শেষ করলো।
আমি স্পিডটা কমিয়ে দিল। তো বন্ধুরা ভাই কিন্তু শেষ করার দিক থেকে দেখতে গেলে ভাই কিন্তু আগে শেষ করেছে, তারপরে আমি সেকেন্ড হয়েছি, মা এখনো মায়ের মাথায় এখনো আছে, ঠিক আছে।
না না না, আর তো মনে হচ্ছে হবে না। ওই
সাতটা খোলা আছে।
তো ভাই একটু চিটিং করেছে,
তুমি কি চিটিং করেছো বাচ্চু?
না,
বাচ্চা একটু চিটিং করেছে
হ্যাঁ,
কোথায় করলাম?
না, কি করছে বাচ্চা, এরকম করছে এরকম করছে, এ এমনি আর একটু ঠিকিয়ে আর
কোথা- তো কি তো কি কতটা কতটা নিতে হবে?
শুকনো শুকনো ফুচকার জল জল খাওয়া যাবে,
তবু তো খেয়েছো, তবু তো খেয়েছো না, সেটা দেখো।
হ্যাঁ, আলু তো খেয়ে নিয়েছি আমি তো, মানে আলু তো নিয়েছি আর জলও নিয়েছি।
ঠিক আছে। এরকম করে খেলে তো আমিও
না, আমি আমি জল জল তো নিয়েছি।
তুমি তো সেটা তো করতে পারোনি তো।
মুখে নেই, ওরকম আলু ভরে সুন্দর করে জল ভরে খেতে হতো।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ আছে।
ও ঠিক আছে, ও ফার্স্ট হয়েছে, আমি লাস্ট হয়েছি, কোনো ব্যাপার না।
আলুটা খেতে হবে, কিছু করার নেই।
তুইটা ফুচকা খেয়েছিস।
হ্যাঁ, আলুটা এবারে আলুটা
আলুটা খেতে হবে, কিছু করার নেই।
এগুলো কে খেয়ে নেবে? আমার ছেলেই খাবে এগুলো।
হুম,
আর সেটা
ঝাল লাগছে আমার, এগুলো পুরো জ্বালা জ্বালা হচ্ছে।
চালা জ্বালা নয়, আলুটা খাওয়ার ব্যাপারটা বলো।
এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি আমি খাই না কখনো।
হেভি ঝাল লেগেছে, হুম, ভালো লাগছে, হেভি হয়েছে।
তেঁতুল জলটা
হুম, তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলো। এটা একটু কেমন লাগছে আমার কাঁচা আলু, আমার কি বাঁদর নাকি?
কিন্তু খেতে হবে, কিছু করার নেই,
হ্যাঁ খেতে তো হবে না, বাঁধন ফাঁদন নয়, খেতে হবে, বন্ধ আছে।
খেতে হবে, কিছু করার নেই, কিছু করার নেই, খেতে হবে,
সবার এই রিকোয়েস্টে এই কাঁচা আলু
খেতে হবে, কিছু করার নেই।
ইয়া
এ ভাঙছে না যে।
কামড়ে ভাঙতে হবে।
আলু শক্ত আলু, শক্ত আলু খেয়েছি।
খাও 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 ওটাকে।
এসব কম্পিটিশন আমার সঙ্গে আসেনি, ঠিক আছে?
হ্যাঁ
কম্পিটিশন কাকে বলে দেখে নিলি তো আজকে। যাই হোক।
ভালো ভালো জিনিস, সত্যি ভালো জিনিস।
না তুমি ফার্স্ট তোমার।
হেসি আলাদা হয়ে যাচ্ছি, খেতে পারছি
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অনেক শেয়ার করো। টাটা।
টাটা করো সবাই, টাটা করে দাও।
টাটা।
না। আলু ভাতাটা দিয়েছে।